তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে গেঁড়ি শামুক বা গুগলি বলে। এই শামুক খাওয়া কিন্তু খুবই ভালো, চোখ ভালো থাকে, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটা রেসিপি বলতে পারেন। তো এগুলো আমি আজকে রান্না করে দেখাবো। অনেকে হয়তো এটা ঘেন্না করতে পারেন, কিন্তু এটা কিন্তু খাওয়া অনেকটাই ভালো স্বাস্থ্যের দিক থেকে, বিশেষ করে চোখ ভালো থাকে। তো এবার আমি এগুলোকে আমি পুকুর থেকে এনে এই জল, ভালো জলের মধ্যে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি এই কড়াইটার মধ্যে তুলে নেব। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি ছোটো শামুকগুলো নিয়ে নিয়েছি বা গেঁড়ি শামুক। এর মধ্যে আমি এবারে জল দেবো, একটু বেশি করে দিতে হবে জলটা। আর এর মধ্যে এক চামচ নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি। এইটা দিয়ে আমি দশ মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নেবো শামুকগুলো। এতে নোংরাটাও বেরিয়ে যাবে আর শামুকগুলো সহজে বেরিয়েও আসবে। এই ছাড়ানোর পদ্ধতি সহ আমি দেখিয়ে দেবো, রান্না করা সহ ছাড়ানোর পদ্ধতি এই শামুকটা। এবার আমি দশ মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, জ্যান্ত শামুকগুলো পুরোপুরিভাবে এখন মরে গেছে, সহজেই উঠে আসবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা দেখুন, আমি এখানে বেশ খানিকটা ছাড়িয়ে নিয়েছি। আর এই শামুকগুলো আমি সুন্দর গরম জল থেকেই তুলে নিয়েছি, আমি আর ঠান্ডা জলে ধুইনি। তো এবার আমি ছাড়ানোর পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সেফটি পিন নেবেন, সেফটি পিন তো সবার বাড়িতে থাকে, মায়েদের কাছে থাকে। এই সেফটি পিন দিয়ে করতে হবে, সুচটা না নেওয়াই ভালো। এই দেখুন, এর ভেতর থেকে মাংসের এটা আস্তে করে চেপে তুলে বের করতে হবে। এটা এইভাবে ছাড়াতে হবে। আর একটা দেখিয়ে দিই, দেখুন, সেফটি পিন দিয়ে চেপে ধরে তুলতে হবে। এইখান থেকে এখানে একটা খোলা আছে, খোলাটা তুলতে সাইডে ফেলে দিতে হবে। এই দেখুন, এই এই খোলাটা এই সাইডে ফেলে দিতে হবে।
এইগুলো ফেলে দিতে হবে। এখনও ছাড়ানো ঠিকঠাক হয়নি, এই খোলাগুলো ফেলে দিতে হবে যেগুলো নেওয়া হয়ে গেছে।
এইবার দেখুন এখানে একটা নাড়ি মতন আছে, এই যে এইটা ফেলে, এইগুলো নোংরাগুলো ফেলে দিতে হবে। এই যে এটা ছোটো ছোটো শামুক, কিন্তু এগুলো শামুকগুলো আস্তে আস্তে নখ দিয়ে আপনারা দেখলেই বুঝতে পারবেন, শক্ত শক্ত দানা দানা গুটি গুটি থাকে এগুলো। আস্তে আস্তে এই আঙুল দিয়ে চাপ দিলে একটুখানি বেরিয়ে যাবে। এই যে সাইডে আছে, এরকম সাইডে থাকে সাদা মতন, এটা দেখছেন, এই দেখুন, এই যে এগুলো বাচ্চা শামুক কিন্তু, মানে এখনও হয়নি। এই যে এগুলো ফেলে দিতে হবে, অবশ্যই ফেলে দেবেন। এইগুলো যে কটা আছে সে কটা করে নেবো। এই যে ময়লা, কিন্তু এটা ময়লা বলতে ওই শামুক, ছোট ছোট শামুক থাকে। এই যে দেখুন, এবার আমি এইভাবে সময় যে কটা করেছি দেখালাম সে কটা আমি এরকম করে ফ্রেশভাবে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পরে ধুয়ে নেবো। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ছাড়ানোর পরে দেখুন জলের মধ্যে রেখে দিয়েছি, জল থেকে তুলে তুলে আমি দিয়ে দেবো একেবারে। কড়াইতে তেল দিয়ে এবার আমি সাদা জিরে দিচ্ছি। আমি আলু দিয়ে বানাবো, তো ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি।
আলুটাকে আমি তিন চার মিনিট ফ্রাই করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দুখানা পেঁয়াজ নিয়েছিলাম, ওটাকে ধুয়ে আমি বেটে নিয়েছি। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি। এবার আমি এটাকে আবারও আমি দুই তিন মিনিট কষিয়ে নেব আলুটাকে। এরপরে আমি দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, জাস্ট আমি দুই মিনিট নাড়াচাড়া করব। এবার যেইগুলো যে শামুকগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। শামুকগুলো সবকটাই দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর শামুকটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো, সিদ্ধের জন্য জল দেবো। জলটা বুঝে শুনে দেবেন, যদি মনে করেন যে একটু ঝোল ঝোল রাখবেন সেটাও রাখতে পারেন, আর যদি মনে করেন যে একটু মাখা মাখা রাখবেন সেটাও রাখতে পারেন। আমি একটুখানি ঝোল ঝোল রাখবো, এটা দিয়ে ভাত খাওয়া যাবে। তো এবার আমি এটা নামানোর আগে আর দুটো উপকরণ অ্যাড করব। আপনারা রান্না করার সময় একটু টমেটো কুচোনো দিতে পারেন, তো আমি একটু টমেটো কাঁচা ব্যবহার করছি, একটা একটু ম্যাগির মশলা ব্যবহার করব। ম্যাগির মশলা বদলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন, যে কোনো একটা দিতে হবে। জাস্ট দুই তিন মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এটা হয়ে গেছে, এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি।